প্রাইজের মধ্যে।
সর্বনিম্ন প্রাইসের লোনের কালেকশন গুলোটা দেখেন, একেবারে ডিজিটাল প্রিন্ট।
জি, এটা হচ্ছে জামাটা। এই যে দেখেন ভাই, 4 পিসের মধ্যে আপডেট কালেকশন, ফুল বডিতে কাজ করা জমজম ব্র্যান্ডের থ্রি পিস।
ওরে ভাই, এ তো ভাই খুবই চমৎকার, মাশাআল্লাহ।
দেখেন ভাই, জমজমের কালেকশন দেখেন ভাই, একদম আপডেট কালেকশন।
দেখেন জবে দিতে পারবেন আপনি,
এই যে দেখেন ভাই, কালেকশন দেখেন, আপডেট কালেকশন।
সবই একবার কোরবানি ঈদের কালেকশন, একেবারে
নেটের মধ্যে 100 টাকা ভাই, দেখেন।
দেখেন কালেকশন গুলো কিন্তু ভাইদের কাছে এভেলেবেল আপনারা পেয়ে যাবেন। এই একটা কালেকশন দেখেন, এটা কিন্তু আরো চমৎকার একটা, এই
জি অবশ্যই ডিজিটাল প্রিন্টের উপর সিকোয়েন্সের কাজ করা। দেখেন ভাই, আরেকটা কালেকশন দেখেন,
খুবই চমৎকার, একবার আনকমন একটা, মাশাআল্লাহ চমৎকার একটা কালেকশন, ডিজিটাল প্রিন্টের ভিতর সম্পূর্ণ আরি কাজ করা থাকবে কিন্তু।
উপর আরি কাজ করা। দেখেন কালেকশন দেখেন ভাই, দেখেন ভাই তাওয়াক্কাল ব্র্যান্ডের থ্রি পিস দেখেন, ডিজিটাল প্রিন্টের তাওয়াক্কাল।
দেখেন তাওয়াক্কাল ব্র্যান্ডের থ্রি পিস, চমৎকার একটা ডিজাইনের কালেকশন দেখেন, একেবারে চমৎকার একটা কালেকশন দেখেন, প্যাটেলের ভিতর অরিজিনাল প্যাটেল, এক
দেখেন ভাই কালেকশন দেখেন পেটেলের। এই যে দেখেন ভাই, আরি কাজ করা চন্ডি প্রিন্টের মধ্যে অফার প্রাইসে থাকবে 150 টাকা ভাই, 150 টাকা ডিসকাউন্ট ভাই।
আরি কাজের চন্ডি প্রিন্টের আরি কাজের মাত্র 150 টাকা।
600 টাকার থ্রি পিস দিচ্ছি অনলি 450 টাকা।
আচ্ছা মাত্র। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। সব পেশ আরো ভালো আছি। খুবই চমৎকার চমৎকার নতুন নতুন কালেকশন দেখতে পাচ্ছি ভাই। এগুলো কি সামনে কোরবানি ঈদ উপলক্ষে কি নতুন নতুন কালেকশন করছে নাকি আপনাদের এখানে?
জি জি, একদম ঈদকে কেন্দ্র করে আমরা নতুন নতুন কালেকশন করছি।
আচ্ছা
এখানে আনকমন কিছু কালেকশন রাখছি।
আচ্ছা আচ্ছা, আজকে সব আনকমন কালেকশন দেখবো আমরা আজকে।
জি একদম আনকমন কালেকশন দেখবেন আর অফার প্রাইসে থাকবে।
আচ্ছা ভাই, তাহলে প্রথমে সবার আগে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন যারা সরাসরি আসবে তাদের জন্য।
যারা সরাসরি শপে আসবেন, আমাদের দোকানের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 8, 9, 96 এবং 95 নাম্বার দোকান।
আচ্ছা
চারটা শোরুম আছে আমাদের।
আচ্ছা, আপনাদের মার্কেটে চারটা শোরুম অ্যাভেলেবল, চারটা শোরুম ওপেন থাকে নাকি?
জি,
আচ্ছা ঠিক আছে ভাই, আমরা তাহলে প্রথমে কি কালেকশন দেখবো আমরা?
আমাদের এখানে সর্বনিম্ন প্রাইস থেকে শুরু করে আস্তে আস্তে ধাপে ধাপে দামের যত দামি আছে তত দামিগুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা
আর ঈদ কালেকশন থাকবে, স্পেশাল কিছু কালেকশন থাকবে।
আচ্ছা, স্পেশাল তো ডিসকাউন্টও থাকছে, সামনে কিন্তু কোরবানি ঈদ রয়েছে, ঈদ উপলক্ষে কিন্তু ভাইদের কিন্তু অ্যাভেলেবেল কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন কিন্তু অলরেডি ভাইদের চলে আসছে।
জি,
আচ্ছা প্রথমে কি কালেকশন দেখবো আমরা?
এটা হচ্ছে আমাদের সর্বনিম্ন প্রাইজের মধ্যে।
সর্বনিম্ন প্রাইসের লোনের কালেকশন গুলোটা দেখেন, একেবারে ডিজিটাল প্রিন্ট।
জি, এটা হচ্ছে জামাটা, আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
আচ্ছা ওকে ওকে,
ওড়নাটা থাকবে খুব সুন্দর একটা ওড়না, ওড়নাটা দেখা দিচ্ছি। এই যে দেখেন ভাই, এটা হচ্ছে ওড়নাটা।
সম্পূর্ণ 5 হাত নামার জন্য থাকছে, খুবই চমৎকার একটা কালেকশন দেখেন। এটার প্রাইস কত করে থাকছে ভাই? এটা
এটার প্রাইস থাকবে অনলি 280 টাকা।
মাত্র 280 টাকায়। কয় টাকা থাকছে? চারটা।
চারটা কালার আর অসংখ্য ডিজাইন কালার আছে। যাদের যেরকম কালার ডিজাইন পছন্দ, ভিডিওতে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা ওকে, নেক্সট কি দেখবো আমরা?
এরপরে আরেকটা কালেকশন নিয়ে আসছি, দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে। তারপর আমরা স্পেশাল কিছু কালেকশন দেখাবো। এই যে, যে এটা হচ্ছে প্রিন্টের মধ্যে।
প্রিন্টের কালেকশন এটা। আচ্ছা আচ্ছা, একেবারে ডিজিটাল প্রিন্টের ভিতর খুবই চমৎকার চমৎকার লোডের কালেকশন গুলো কিন্তু ভাইদের কাছে এভেলেবেল আপনারা পেয়ে যাবেন। এই একটা কালেকশন দেখেন, এটা কিন্তু আরো চমৎকার একটা কালেকশন কিন্তু দেখেন ভাই, এটা তো রং কস গ্যারান্টি থাকবে তো ভাই সম্পূর্ণ?
রং কালার গ্যারান্টি থাকবে। ফ্রি সাইজ জামা, এটা হচ্ছে জামাটা, আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
আচ্ছা
ওড়নাটা থাকবে খুব সুন্দর একটা ওড়না, ওড়নাটা দেখা দিচ্ছি, এই যে দেখেন ভাই, এটা হচ্ছে ওড়নাটা।
আচ্ছা, দেখেন একেবারে বিগ সাইজ, সম্পূর্ণ 5 হাত নামার জন্য থাকবে।
জি, এটা পড়বে আপনার 420 টাকা রেট, 40 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 380 টাকা।
আচ্ছা, এগুলো কত করে থাকছে এগুলো ভাই? মাত্র 380 টাকায় এত চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন।
জি, চারটা কালার আছে।
আচ্ছা ভাই, আপনাদের এখান থেকে সর্বনিম্ন কত টাকার কালেকশন পারচেজ করতে হবে?
সর্বনিম্ন বলতে কি, যারা নতুন বিজনেস শুরু করবেন তাদের জন্য সুযোগ সুবিধা রাখছি, যেমন 8 পিস নিয়ে বিজনেস করতে পারবেন, মাত্র 8 পিস নিয়ে বিজনেস করা সম্ভব।
জি, মাত্র 8 পিস দিয়ে। আচ্ছা, 8 পিস কি দুইটা কালেকশন মিলাই নিতে হবে নাকি সব কালেকশন মিলাই নিতে পারে তারা?
যেমন কথার কথা, আমাদের একটা ডিজাইনের 4টা সেট থাকে, যেমন এই যে এটার ওই দেখাইলাম, এটা 4টা সেট আছে, এই 4টা করে দুই ডিজাইন 8 পিস নিতে হবে।
আচ্ছা, জি
ব্যাপারটা এমন না, আপনার ব্যাপারটা হচ্ছে যেমন 8 ডিজাইন 8 কালার 8 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
জি জি, 8 ডিজাইন নিয়ে ব্যবসা করতে পারবে।
8 ডিজাইন 8 কালার, মানে আমি এখানে দেখাবো 15টা বা 16টা ডিজাইন, তার মধ্যে 8টা ডিজাইন আপনার চয়েস হলে ওই 8টা ডিজাইন নিয়ে বিজনেস শুরু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখেন ব্যবসায়ী ভাইরা যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ কিন্তু ভাইরা কিন্তু দিচ্ছে। 8 পিস দিয়ে কিন্তু আপনি ব্যবসাটা স্টার্ট করতে পারবেন। ওকে, পরে কি দেখছি আমরা?
এটা হচ্ছে আপনার নেটের মধ্যে 100 টাকা ভাই, দেখেন 100 টাকা ডিসকাউন্ট ভাই, 100 টাকা ডিসকাউন্ট ভাই, দেখেন যা দেখেন 4 পিস।
মাত্র 100 টাকা ডিসকাউন্টে ভাই। আরে ভাই, খুবই চমৎকার একটা কালেকশন, 4 পিস কালেকশন দেখেন, কাজ করা কিন্তু থাকবে, কিন্তু অল ওভার কাজ করা থাকবে নেটের ভিতর সম্পূর্ণ।
এই যে
আচ্ছা,
জি অবশ্যই, এই যে দেখেন ভাই ওড়নাটা দেখেন,
সম্পূর্ণ পার্টি ড্রেসের ভিতর দেখেন, ওটা দেখেন সম্পূর্ণ নেটের ভিতর সিকোয়েন্সের কাজ করা থাকবে, একবার সম্পূর্ণ 5 হাত নামার জন্য থাকছে, ঠিক আছে।
এটা হচ্ছে ওড়নাটা, কালার থাকবে 4টা, আর 100 টাকা ডিসকাউন্ট দিয়ে 500 টাকার থ্রি পিস দিচ্ছি অনলি 400 টাকায়।
মাত্র 400 টাকার ভিতরে সুন্দর একটা কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। পরে কি দেখবো আমরা?
পরে দেখবো এটা আপনার ভাইরাল ড্রেস, জামাটা দেখাইতেছি। তারপরে এটা রেট হচ্ছে আপনার অফার প্রাইসে থাকবে 150 টাকা ভাই, 150 টাকা ডিসকাউন্ট ভাই, 600 টাকার থ্রি পিস দিচ্ছি অনলি 450 টাকা,
মাত্র 150 টাকা। আচ্ছা, মাত্র 450 টাকায় খুবই চমৎকার টাকা। ভাই, রং কসটা গেটে থাকবে তো ভাই?
রং কালার গ্যারান্টি। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা,
ভাই এটা কি কোরবানি ঈদের অফার দিচ্ছে দেখি আপনি ভাই?
কুরবানির যে অফার দিচ্ছি, দেখেন ভাই ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা নামাজি ওড়না থাকবে, ওড়নাটা দেখেন
আচ্ছা, সম্পূর্ণ 5 হাত নামার জন্য থাকবে, ওড়না থাকবে। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইনের কালেকশন। এগুলো কিন্তু মাত্র কত টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা?
450 টাকা, 600 টাকার থ্রি পিস 450, 600 টাকার থ্রি পিস 450।
দেখেন 4টা কালার এভেলেবেল প্রত্যেকটা ডিজাইনে থাকছে, ঠিক আছে। নেক্সট কি দেখবো আমরা ভাই?
নেক্সটে দেখাবো আপনার, এটা হচ্ছে আপনার পেটেলের মধ্যে সালোয়ারের সব প্রিন্ট করা, আর অরিজিনাল পেটেল, সালোয়ার আর জামা সেম কাপড়ের হবে।
ভাই অরিজিনাল প্যাটেলটা তো নাকি ভাই? আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ভাই কালেকশন দেখেন পেটেলের,
চমৎকার একটা কালেকশন দেখেন প্যাটেলের ভিতর অরিজিনাল প্যাটেল, একেবারে বিগ সাইজ। যারা মনে করেন একেবারে হেলদি আপু আছেন তারাও কিন্তু এসব ক্যারি করতে পারবেন।
এটা হচ্ছে জামাটা, আর এই যে সালোয়ার কাপড় প্রিন্ট করা আছে, সালোয়ার এক কাপড় অ্যাডজাস্ট করা,
আচ্ছা আচ্ছা, সালোয়ার কাপড়টা অ্যাডজাস্ট করা থাকবে, প্রিন্ট করা থাকবে সালোয়ার কাপড়টাও।
আর ওড়নাটা থাকবে খুব সুন্দর একটা নামাজি ওড়না। ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা খুব আনকমন একটা ওড়না আছে দেখেন।
আচ্ছা, সম্পূর্ণ দেখেন 5 হাত সম্পূর্ণ নামার জন্য থাকছে, খুবই চমৎকার একবার আনকমন একটা ডিজাইনের কালেকশন। এটা প্রাইস কত করে দিচ্ছেন ভাই এটা ভাই?
এটার প্রাইস পড়বে আপনার 600 টাকা, 50 টাকা ডিসকাউন্ট দিয়া অনলি 550 টাকা।
আচ্ছা, 4টা কালার অ্যাভেলেবেল থাকছে। ওকে, নেক্সট কি থাকবো আমরা?
জি অবশ্যই।
তারপর নেক্সটে দেখবো আপনার তাওয়াক্কাল ব্র্যান্ডের থ্রি পিস।
তাওয়াক্কাল।
জি, তাওয়াক্কাল ব্র্যান্ডের।
আচ্ছা, এই যে দেখেন, ওকে, তাওয়াক্কাল ব্র্যান্ডের থ্রি পিস, চমৎকার একটা ডিজাইনের কালেকশন দেখেন, একেবারে ডিজিটাল প্রিন্টের ভিতর খুবই আনকমন একটা প্রিন্ট করা কিন্তু দেখেন।
এই যে দেখেন ভাই, তাওয়াক্কাল ব্র্যান্ডের থ্রি পিস দেখেন, ডিজিটাল প্রিন্টের তাওয়াক্কাল। এটা হচ্ছে জামাটা,
আচ্ছা
সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং, আর এটা ওড়নাটা থাকবে খুব সুন্দর নামাজি ওড়নার মধ্যে।
আচ্ছা আচ্ছা, বক্স করা থাকবে কিন্তু চারি সাইডে বক্স করার ভিতর ডিজিটাল প্রিন্টের কালার কন্ট্রাস্ট দেখেন, কালার কন্ট্রাস্ট কিন্তু খুবই চমৎকার।
এই যে দেখেন,
আচ্ছা, এটা প্রাইস কত করে দিচ্ছেন ভাই? এটা ভাই
এটা প্রাইস পড়বে আপনার 750, এটার মধ্যে 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 650 টাকা।
কালার তিনটা না ভাই?
জি জি, তিনটা কালার।
আচ্ছা ঠিক আছে, নেক্সট কি রাখবে?
এই যে আরেকটা কালেকশন নিয়ে আসলাম, আপডেট কালেকশন। এই যে দেখেন ভাই, ডিজিটাল প্রিন্টের উপর আরি কাজ করা, দেখেন কালেকশন দেখেন ভাই।
মাশাআল্লাহ, চমৎকার একটা কালেকশন, ডিজিটাল প্রিন্টের ভিতর সম্পূর্ণ আরি কাজ করা থাকবে কিন্তু দেখেন।
জি অবশ্যই,
আচ্ছা, এটা কি ভাই কি কাপড়ের ভিতর থাকবে এটা ভাই?
এটা হচ্ছে এসি কটন, জামার ওড়নার মধ্যে আরি কাজ করা, জামা তো আরি কাজ করা প্লাস ওড়নার মধ্যে আরি কাজ করা। দেখেন খুব সুন্দর একটা ওড়না।
ওড়নাতেও কিন্তু আরি কাজ করা থাকবে দেখেন, সম্পূর্ণ 5 হাত নামার জন্য সম্পূর্ণ অল ওভার ডিজিটাল প্রিন্টের এবং আরি কাজের ভিতর থাকছে এটা।
এটার মধ্যে কালার থাকবে চারটা, আর এটা 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 650 টাকা।
প্রাইস মাত্র 650 টাকা। কালারগুলো স্ক্রিনশট করে রাখে, যারা যাদের লাগবে তারা অবশ্যই বাজার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কিন্তু নক করে সর্বনিম্ন 8 পিস কালেকশন কিন্তু পারচেস করতে পারবেন। এছাড়া কিন্তু বাজার সুযোগ সুবিধা রয়েছে, কুরিয়ার মাধ্যমে যদি কেউ ডেলিভারি চান সেক্ষেত্রে কিন্তু ভাই ডেলিভারি দিতে হবে। সেক্ষেত্রে ভাই কয় টাকা অ্যাডভান্স করতে হবে আপনাদের এখানে ভাই?
জি, 510 টাকা অ্যাডভান্সে বাংলাদেশের 64 জেলা মাল নিতে পারবেন।
মাত্র 510 টাকা অ্যাডভান্স করে বাংলাদেশ 64 জেলায় দিতে পারবেন মাল নাকি?
জি অবশ্যই। এটা হচ্ছে জামাটা বুটিক্স এর মধ্যে, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, আর এটা ওড়নাটা থাকবে খুব সুন্দর একটা আনকমন নামাজি ওড়না ডিজিটাল প্রিন্টের।
আচ্ছা, এগুলো দেখেন। আচ্ছা, একেবারে ডিজিটাল প্রিন্টের ভিতরে সম্পূর্ণ নামার জন্য থাকবে। আচ্ছা, এটাকে 2.5 হাত বহর থাকবে তোর নাকি ভাই?
জি, আড়াই বহরের 5 হাত নামাজি ওড়না। এটার মধ্যে কালার থাকবে তিনটা।
ওকে, তিনটা কালার থাকছে।
এই যে দেখেন ভাই, তিনটা কালার।
ওকে, চমৎকার চমৎকার কালার, চমৎকার চমৎকার ডিজাইন। মনে করেন হালাল কালেকশন মানে সব আনকমন আনকমন কালেকশন। হালাল কালেকশন মানে একবার রিজনেবল প্রাইসে ভালো ভালো কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একটা দোকান আসলে। ওকে ভাই, আপনাদের এখানে আসলে ইন্ডিয়ান কালেকশন অন্যান্য কালেকশন গুলো পাবে কিনা ভাই আপনাদের?
জি অবশ্যই, আমরা ইন্ডিয়ান কালেকশন স্যাম্পল রাখছি, ইন্ডিয়ান কালেকশনটা অবশ্যই দেখা দেবো, আর রেট জানলে বুঝতে পারবেন আমরা নিজের ইনপুট করি কিনা। আমরা নিজের ইনপুট করি, এর জন্য আমরা রেটও কমে দিতে পারি।
আচ্ছা আচ্ছা, একেবারে কমে দিতে পারবেন আপনি।
এই যে দেখেন ভাই, কালেকশন দেখেন, আপডেট কালেকশন।
সবই একবার কোরবানি ঈদের কালেকশন, একেবারে কোরবানি ঈদের আপডেট আপডেট কালেকশন গুলো কিন্তু দেখাতে গেল।
এই যে সালোয়ারটা ম্যাচিং, আর এটা ওড়নাটা থাকবে খুব সুন্দর একটা নামাজি ওড়না।
আচ্ছা ওকে,
দেখেন ভাই ওড়নাটা দেখেন,
সম্পূর্ণ নামাজ জোড়া থাকছে। এই যে দেখেন, একেবারে বিগ সাইজ একটা নামাজ জোড়া থাকছে। এটার প্রাইস কত থাকছে ভাই এটা ভাই?
এটার প্রাইস থাকবে আপনার অনলি 800 টাকা।
মাত্র 800 টাকা।
জি, 800 টাকা পেয়ে যাচ্ছেন একদম আপডেট কালেকশন। এটার মধ্যে কালার থাকবে চারটা কালার। এই যে দেখেন ভাই কালার গুলো দেখেন, একদম নিউ কালেকশন।
আচ্ছা, একেবারে চমৎকার চমৎকার একেবারে আনকমন আনকমন কালার গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা ঠিক আছে, পরে কি দেখবো ভাই আমরা?
তারপর দেখবো এই যে আরেকটা কালেকশন দেখেন, ডিজিটাল প্রিন্টের উপর জমজম ব্র্যান্ডের থ্রি পিস। দেখেন ভাই জমজমের কালেকশন দেখেন ভাই, একদম আপডেট কালেকশন।
মাশাআল্লাহ, দেখেন জমজম প্রিন্ট না ভাই এগুলো ভাই?
জি, এটা হচ্ছে জামার সামনের পাটটা আর ব্যাক পার্টটা দেখেন, খুবই আনকমন একটা কালেকশন দেখেন।
আচ্ছা, সেম প্রিন্টের অল ওভার সেম প্রিন্টের ভিতর প্রাইস কত থাকছে এটা ভাই?
এই এটা হচ্ছে ব্যাক পার্টটা। এটার প্রাইস থাকবে আপনার 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 800 টাকা।
মাত্র 800 টাকা।
800 টাকা দিয়ে দিচ্ছি ভাই জমজম ব্র্যান্ডের থ্রি পিস। এই যে দেখেন ওড়নাটা দেখেন ভাই, খুব সুন্দর একটা ওড়না থাকবে,
আচ্ছা ঠিক আছে, এই দেখেন একেবারে সম্পূর্ণ 5 হাত নামার জন্য। প্রিন্টটা কিন্তু খুবই চমৎকার, একেবারে রাজকীয় একটা প্রিন্ট।
একদম আনকমন প্রিন্ট।
আচ্ছা ভাই কালারগুলো দেখা দিবেন আমাদের।
কালার আছে 4টা, আর 100 টাকা করে ডিসকাউন্ট দিয়ে অনলি 800 টাকা দিয়ে দিছি।
মাত্র 800 টাকায় খুবই চমৎকার একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। তারপর কি কালেকশন দেখবো ভাই আমরা ভাই?
তারপর আরেকটা দেখবো, এটার মধ্যে আবার আপনার সিকোয়েন্স করা আছে।
আচ্ছা ডিজিটাল প্রিন্টের উপর সিকোয়েন্স করা নাকি ভাই?
জি অবশ্যই ডিজিটাল প্রিন্টের উপর সিকোয়েন্সের কাজ করা।
এই
দেখেন ভাই আরেকটা কালেকশন দেখেন,
খুবই চমৎকার একবার আনকমন একবার কালেকশনটা, প্রিন্টটা কিন্তু খুবই চমৎকার। দেখেন এটা সিকোয়েন্স করা আছে, আমি একটু নিচ থেকে দেখা দিচ্ছি একবারে কাছ থেকে, একবার অল ওভার সিকোয়েন্স করা থাকছে কিন্তু এটা।
আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে সিকোয়েন্স করা, ওড়না থাকবে ডিজিটাল প্রিন্টের, খুব সুন্দর একটা ওড়না, ওড়না সহ সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা
দেখেন ভাই,
আচ্ছা, আর এই সিকোয়েন্স অ্যাড করা একবার অন্যটা দেখে সম্পূর্ণ 5 হাত নামার জন্য। এটা প্রাইস কিরকম থাকছে?
আর এটার মধ্যে কালার থাকবে, আর এটার প্রাইস থাকবে অফার প্রাইসে, এটা রেট হচ্ছে আপনার 1100 টাকা। এটার মধ্যে আপনার 150 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 950 টাকা দিয়ে 950 টাকা দিয়ে দিচ্ছি আপনার ডিজিটাল প্রিন্টের উপর সিকোয়েন্সের কাজ করা।
মাত্র 950 টাকা ভাই, সিকোয়েন্সের কাজ করা। ওকে ঠিক আছে ভাই, পরে কি কালেকশন দেখবো আমরা ভাই?
জি অবশ্যই। তারপর আমরা দেখবো এখন প্রচন্ড গরম, গরম কালেকশনের জন্য বাটিক নিয়ে আসছি।
জি ভাই গরমে আরাম বাটিক।
এই যে দেখেন ভাই, একদম এই সপ্তাহের লাস্ট একটা কালেকশন বাটিকের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট থাকবে।
আচ্ছা
এটা দেখেন চন্ডি প্রিন্টের মধ্যে আপডেট কালেকশন।
আরি কাজ করা।
এই যে দেখেন
আচ্ছা এটা কিন্তু আরি কাজের বাটিকটা, এটা কি ডবল সাইড আরি কাজ নাকি এক সাইড?
এক সাইড,
আচ্ছা এক সাইড আরি কাজের টার্সেল করা থাকবে আবার ওড়নাতে। দেখা একটু ডিজাইনটা ভাই খুলে দেখা দিচ্ছে, ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন দেখেন,
এই যে দেখেন ভাই আরি কাজ করা চন্ডি প্রিন্টের মধ্যে।
আরি কাজের চন্ডি প্রিন্টার আরি কাজের। এটা কত থাকছে ভাই এটা ভাই?
এটা থাকবে আপনার অফার প্রাইজে, এটার রেট হচ্ছে 580 টাকা, 80 টাকাই অফার, মানে 500 টাকা দিয়েছি, 80 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
500 টাকা, 80 টাকা ডিসকাউন্ট ভাই, 500 টাকা। আচ্ছা হাতার কাপড়টা আলাদা থাকবে সম্পূর্ণ, এই যে দেখেন একেবারে বিগ সাইজ, একেবারে নামার জন্য থাকছে।
ওনার দুটো পাশে টার্সেল করা আছে। আর এটার মধ্যে কালার আছে, স্ক্রিনশট নেন, যার যে কালারটা পছন্দ জাস্ট স্ক্রিনশট।
আচ্ছা ঠিক আছে, কালার আছে কিন্তু 5টা কালার আছে অ্যাভেলেবেল।
এই যে দেখেন কালার আছে।
আচ্ছা কালার 5টা অ্যাভেলেবেল।
তারপর এই যে আমাদের এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে, সব কালেকশন তো আর খুলে দেখানো সম্ভব না, হয়তো বা খুলে দেখাইতে দেখাইতে আমার একদিন না, আমি এক সপ্তাহ শেষ করতে পারবো না।
না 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 জি এত কালেকশন
তার জন্য সামথিং কিছু কালেকশন আমরা দেখাইছি। আর এটা হচ্ছে ইন্ডিয়ান কালেকশন, এটা হচ্ছে 4 পিসের মধ্যে, এটা দেখাই দেবো।
ভাই।
এটা হচ্ছে আপনার 4 পিসের মধ্যে একদম আপডেট কালেকশন, আর এগুলি অফার প্রাইসে দিয়ে দেবো। এই যে দেখেন ভাই 4 পিসের মধ্যে আপডেট কালেকশন, ফুল বডিতে কাজ করা, সিকোয়েন্স করা আছে।
ওরে ভাই এ তো ভাই খুবই চমৎকার ভাই, যে কোনো আপুরা দেখলেই ভাই ক্রাশ খাবে, এত চমৎকার একটা ডিজাইনের কালেকশন দেখেন, একবারে মিষ্টি একটা কালারের ভিতর দেখেন 4 পিস।
আর এটা সালোয়ারটা হচ্ছে আর সেমিসের কাপড় একসাথে অ্যাডজাস্ট করা। আর এটা ফুল ওড়না জুড়ে থাকবে কাজ করা।
আচ্ছা
আর এগুলি অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 1050 টাকা পিস, মাত্র 1050 টাকা ইন্ডিয়ান থ্রি পিস পেয়ে যাচ্ছেন 4 পিসের মধ্যে জর্জেটের।
মাত্র 1050।
এই যে দেখেন কালার গুলো দেখেন।
আচ্ছা ভাই এগুলো যদি কেউ 3 পিস 4 পিস চায় সেক্ষেত্রে কি দেওয়া যাবে কিনা?
জি অবশ্যই দেওয়া যাবে, মানে আমরা যে সুযোগ সুবিধা রাখছি 8 পিস নিয়ে বিজনেস করা যাবে, টোটালি মিলায় 8 পিস নিলে বাংলাদেশের 64 জেলা পাঠিয়ে দিব। আর আমাদের দোকানের লোকেশন বলা আছে, আবারও বলি, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 8 9 95 96 এই নাম্বার, 4টা শোরুম আছে আমাদের।
আচ্ছা ওকে ঠিক আছে ভাই, আমরা এই পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।